দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো বিবাহিত জীবনের নতুন অধ্যায় কিভাবে অ্যাডজাস্ট করবেন। দুইটি জীবন যখন একসাথে কমিটেড হয়, সেখানে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর অসুবিধা হয়, সেখানে সামাজিকভাবেও কিছুটা সুবিধা অসুবিধা হয়। এটি নিয়ে আজ আমরা কথা বলবো বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার নাসরিন কাদেরের সাথে, লক্ষণগুলো নিয়ে এবং কি করা উচিত, আমাদের সবারই দায়িত্ব আছে এর মধ্যে। আসুন আমরা কথা বলি। ডক্টর নাসরিন কাদের,
ধন্যবাদ ডক্টর ফেরদৌস।
আসুন আমরা কথা বলি সমস্যাগুলো নিয়ে।
অবশ্যই নতুন বিয়ে শব্দটাই তো কেমন এক্সাইটিং, তাই না? হ্যাঁ, তো নতুন বিয়ে এখন এটা শুধু নতুন বিয়েটা দিয়েই কিন্তু আমরা সবকিছু জেনে যাচ্ছি না, প্রথমে আমাদের ব্যাকগ্রাউন্ডটা জানতে হবে। হ্যাঁ, নতুন বিয়ে এখন ব্যাকগ্রাউন্ডের মধ্যে সবচেয়ে প্রথমে আসে যে ছেলে অথবা মেয়ে আগে থেকে নিজেদের জানে কিনা, এটা একটা পর্ব আসতে পারে। আরেকটা পর্ব আসতে পারে যে আগে থেকে জানা জানাই থাকলে সেটা। এখন মনে করে আমরা আগে থেকে জানা জানি নেই, সেইটা নিয়ে শুরু করি, যেটাকে আমরা প্রথমে বলি যে অ্যারেঞ্জ ম্যারেজ, যেটা হ্যাঁ মনে করেন হাজবেন্ড অথবা বউ কখনো আগে থেকে ওদের জানতো না। এখন এটা খুবই একটা এক্সাইটিং বিষয় না, তাই না? তো এখন কথা হচ্ছে যে নতুন বিয়ে আর বিয়ে মানে একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে একটা বন্ধন। এই বন্ধনটা কিন্তু একজন একেবারে শারীরিক এবং মানসিক বন্ধন, তা সেটাই হচ্ছে বিয়ে, শারীরিক এবং মানসিক। তো এই জন্য এটা খুবই একটা সেন্সিটিভ জিনিস, হ্যাঁ সেন্সিটিভ জিনিস। এখন এই জিনিসটাতে আমাদের যারা মা বাবা আছেন, শ্বশুর শাশুড়ি দুই পক্ষের মা বাবা খুবই বুঝের হতে হবে। বুঝের হতে হবে মানে বলতে চাচ্ছি কি, ওদেরকে না অনেক স্পেস দিতে হবে যে আমার আমার বাচ্চা বিয়ে হয়েছে, ওদেরকে একটু ওদের মতো করে থাকতে দেওয়া। হ্যাঁ, সেই জায়গাটাই কিন্তু ভুল বোঝাবুঝিটা হয়ে যায় যখন বাবা মা, দুই পক্ষের বাবা মাই মনে করে আমার ছেলে আমার মেয়ে আমি যা বলবো ঠিক সেইভাবে সেভাবেই হতে হবে। হ্যাঁ, চাপিয়ে দেওয়া জিনিসটা হচ্ছে ওনাদের মন মানসিকতাটা নতুন বউ জামাইয়ের উপর চাপিয়ে দেওয়ার যে টেন্ডেন্সিটা, সেখান থেকেই ভুল বোঝাবুঝিটা হয়ে যেতে পারে। এখন আর যখন আমি বললাম বিয়ে মানে হচ্ছে শারীরিক এবং মানসিক বন্ধন, এখন একটা ছেলের মাথায় যদি থাকে যে আমার বাবা মা এটা চায়, আমার বউকে ঠিক এভাবে এভাবে করতে হবে, আর বউ যদি ভাবে আমার বাবা মা এরকম চায়, আমার হাজবেন্ডকে ওইভাবে, মানে দুজনের দুই চাহিদা নিয়ে আসছে। আর একটা জিনিস দেখেন, এটা কিন্তু খুব একটা কঠিন বিষয় কিন্তু, কারণ দুইজন দুইটা পরিবার থেকে আসছে এবং দুই পরিবারের কালচার, কৃষ্টি, ধর্ম হয়তো এক হতে পারে, কিন্তু পারিবারিক যে শিক্ষা অথবা যে চাল চাল চলন, এগুলো কিন্তু সব ডিফারেন্ট। দুইটা মানুষ দুইটা পরিবার থেকে এভাবে উঠে এসে একেবারে এক হয়ে যাওয়া, এটা কিন্তু অনেক একটা কঠিন ব্যাপার এবং এটাকে বলতে পারেন চর্চার ব্যাপার, চর্চা করতে হবে। এখন আমি বলবো এই ক্ষেত্রে একটা বিয়েতে বাবা মা, শ্বশুর শাশুড়িদের দায়িত্বটা সবচেয়ে বেশি। আপনারা প্লিজ কোনো কিছু চাপাবার চেষ্টা করবেন না, অথবা এটা শিখিয়ে দিবেন না তুমি কিন্তু এরকম করে করে চলবা, তুমি কিন্তু এরকম এরকম, তুমি কিন্তু, মানে চাপটা যখনই আসবে উপর থেকে, যখন চাপগুলো আসে না, তখনই না ছেলে মেয়ে যখন এক হতে চায়, তখনই না ওদের মনের ভিতরে কিন্তু সবসময় ওই জিনিসগুলো আছে, আমার বাবা মা এরকম চায়, এগুলা তখন ওদের কাজ করতে থাকে। হ্যাঁ, তখন কাজ করতে থাকে, তো তখন ওই তখন ওদের বন্ধনটা অনেক সময় হওয়াটা কঠিন হয়ে যায়। হুম, সেজন্য আমি আর ছেলে মেয়েকেও বলবো যে বিয়ে করছে, যে তোমরাও এই জিনিসগুলা জেনে আগাবা, তোমরাও মনে করে নিও যে তুমি যেরকম চাচ্ছ অথবা ও যেমন চাচ্ছে সেটাই হবে অথবা হতে হবে, অথবা বাবা মারটাই ইম্পর্টেন্ট, ওরকম না। মানে আমি আসলে যেটা বলতে চাচ্ছি যে হালকা ভাবে নেওয়া জিনিসটা, সবাই মিলে যে হ্যাঁ ঘর ঘরের নতুন অতিথি আসছে, হালকা ভাবে, হালকা বলতে আমি বুঝেছি কোনো চাপের সৃষ্টি না করে যে ভালোবাসা, এইটা আমি শব্দটা আমার মাথায় আসলো, মানে অবশ্যই হ্যাঁ, হুম
সবাই মিলে একটা ঘরে নতুন অতিথি আসছে, আসুন আমরা সুযোগটা দিই। আমি চ্যালেঞ্জ গুলো একটু বলি। একটা একজন একটা মেয়ে, বয়স আঠারো বা একুশ যেটাই হোক, বাবার ঘরে সে কিন্তু একজন প্রিন্সেস ছিল।
হ্যাঁ
হঠাৎ বিয়ে করে আসলো সুখের সন্ধানে। পরের দিন সকালেই শাশুড়ি ডেকে বলতেছে চা বানাও, কিন্তু কোনোদিন চা বানায়নি।
হুম চা বানাও, হুম চা বানায়নি, হ্যাঁ
এক্সপেকটেশন কিন্তু শুরু হয়ে গেল, কাপড় ধুইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মেয়েটা কি প্রস্তুত? প্রস্তুত না।
না হ্যাঁ
আবার সে একই জিনিস অপোজিট সাইডেও হচ্ছে, যখন এই ছেলে সন্তান যে স্বামী, সে শ্বশুর বাড়ি যাচ্ছে, সে এক্সপেক্ট করতেছে তার শ্বশুর শাশুড়ি তাকে জামাই আদর করে নিয়ে যাবে, টেকেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সে কিন্তু তাদের ছেলে সন্তান হওয়ার চিন্তা করতেছে না, সে জামাই হওয়ার চিন্তা করতেছে, আমাকে আদর করতে হবে তাদের, আমাকে উনি যদি ভালোভাবে না বলে আমি যাব না।
সেটাই
এই এই কমপ্লেক্সিটি গুলো থেকে কিন্তু সবাইকেই বের হয়ে আসতে হবে।
বের আসছে। শুনেন, একটা কথা, আমেরিকাতে একটা কথা চালু আছে কি জানেন, অ্যাটিটিউড is everything. মানে হচ্ছে আপনি কিভাবে এক এক একটা পরিস্থিতিতে আপনি কি রিয়্যাক্ট করেন, এটা হচ্ছে আপনার অ্যাটিটিউড। কিভাবে রিয়্যাক্ট করেন সেইটার উপরেই কিন্তু ওই পরিস্থিতিটা নির্ভর করছে। তার মানে অ্যাটিটিউডটাকে আপনাকে না সবসময় সুন্দর করতে হবে। একটা কিছু, কেউ একটা কিছু বললো, সাথে সাথে একদম ওইটাকে একদম সিরিয়াসলি নিয়ে তোমার বাবা তো এই কথা বলছে বলে এটা নিয়েই একদম পুরা এর পরবর্তী জীবনটা শেষ করে দেওয়া।
এই যে মেয়েটা আসলো আরেকটা বাড়ি থেকে, শাশুড়ি মহোদয় উনি কিন্তু পারতেন, মা আমি তোমাকে চা খাওয়াই, আসো আমরা দুজন একসাথে শিখবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু হয় না, তাই না? তাতে হয় কি, এই যে নতুন একজন অতিথি আসলেন, মেম্বার আসলেন, তার প্রথম ইয়েটাই হলো একটা ধাক্কা হয়ে গেল, আমি কিসের মধ্যে ঢুকলাম। সে স্বামীর মন জোগাবে, স্বামীর শরীর জোগাবে, না শ্বশুর শাশুড়ির মন জোগাবে, না ননদ দেবরদেরকে সামাল দিবে।
হুম হুম,
সবার একটা দায়িত্ব আছে কিন্তু এই জায়গাটাতে, যে আমাদের ঘরের আলো করার জন্য একজন মানুষ আসছে, আমরা সুযোগ দেই, আমরা তাকে তৈরি করে নেই, আমরা সময়, এটা একটা আনন্দের সময়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই মানুষটা সারা জীবন কিন্তু আমাদের সাথেই থাকবে, আমার ভাইয়ের বা আমার সন্তানকে, সন্তানের পরিবার তৈরি হবে এই মানুষটাকে কেন্দ্র করে।
হ্যাঁ,
আমরা আদরের জায়গাটা থেকে আমরা বের হয়ে আসছি, তার উপর প্রেসার দিয়ে দিচ্ছি। সময় কিন্তু সারা জীবন আছে, কিন্তু আমরা পরের দিন সকালেই চা বানানোর জন্য তাকে পাঠিয়ে দিচ্ছি।
রয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি একটা উপদেশ দিতে পারি যেটা আসলে হওয়া উচিত, যে এখানে বলে বলা করে যেটা, যে বিয়ের পরের দিনের কিন্তু হানিমুনে চলে যেতে হয়। এটার কারণটা কি জানেন? হচ্ছে ওদেরকে স্পেস দিতে হবে, যে ওদের এখন নতুন বিয়ে হলো, ওদের প্রথমে নিজেকে নিজেদেরকে নিজেদেরকে জানতে হবে, ও কেমন সে কেমন কেউ কিন্তু জানে না। এখন প্রথম হচ্ছে ওদের নিজেদের জানা, ওদের নিজেদের জানাটা যখন শক্ত হয়ে যাবে তখন ও কি বললো, ভাই কি বললো, বাবা কি বললো, ওই জিনিসগুলো কিন্তু নিজের গায়ে কম লাগবে। সেই জন্য ভালো কথা হচ্ছে যে আপনি বিয়ের রাতেই থেকে তাদেরকে কিছুটা স্পেস দিন, অন্য জায়গায় ওরা থাকুক, একা থাকুক, কিছুদিন কিছুদিন একা থাকুক, কারণ ওই সময়টা খুব ক্রুশিয়াল, প্রথম কয়েকটা দিন।
জানুক নিজেদেরকে। হ্যাঁ, ইম্প্যাক্ট
হ্যাঁ, তো ওরা যে ইম্প্যাক্টটা, যে পরের দিন সকালবেলা উঠে কি হবে, ওই ইম্প্যাক্টটা খুব ইম্পর্টেন্ট। সেই জন্য দুজন দুজনকে যদি খুব ভালো, বাবা মারা যদি এই জিনিসটা বুঝেন যে আমি চাই আমার বাবা বাবা মা যদি আসল আমার বাচ্চার ভালো চাই, এই এই জিনিসটা করা উচিত যে তোমাদের আজকে বিয়ে হলো, তোমরা আজকে রাতটা ওখানে থাকো, তোমরা নিজেরা একা থাকো, অথবা দূরে কোথাও চলে যাও কালকে সকালে, মানে একটা স্পেস দিয়ে দেওয়া, তোমরা আগে নিজেদের নিজেদের জানো, সাত দিনের জন্য তোমরা কোথাও চলে যাও। এটা কিন্তু খুব একটা ভালো নিয়ম।
এটা কিন্তু সব বাবা মারাই মিলে করতে পারে, যাও তোমরা যাও পরিবার থেকে এক সপ্তাহ ঘুরে আসো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই করা উচিত। হ্যাঁ
এই এই যে নতুন বউ আসছেন একটা সংসারে, আমরা কিন্তু কেউ ভাবছি না যে এই মানুষটা তার নিজের বাবা মা ভাই বোন ছেড়ে চলে এসেছেন, তার ভেতরের যুদ্ধটা আমরা কি কেউ কখনো চেষ্টা করেছি বোঝার জন্য?
জি, কোর মনের মধ্যে চলে আসছে। হ্যাঁ,
জিজ্ঞাসা করি না কখনো, মা তুমি কেমন আছো?
কখনোই না। আচ্ছা, হ্যাঁ, আমার না খুব ইচ্ছা করছে এই মুহূর্তে যদি একজন নতুন কাপল আমাদের সামনে থাকতো, আমরা কিন্তু অনেক কিছু জানতে পারতাম।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমরা যদি আমাদের যতটুকু জ্ঞান অথবা আমরা যতটুকু দেখি শুনি সেটা থেকেই বলি, প্রত্যেকটা কাপলকে আপনি জিজ্ঞেস করবেন, বলবেন যে জানেন আমার না বিয়ের পর দিন এরকম ঘটনা ঘটছিল, আমার না এরকম হয়েছিল, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, হান্ড্রেড পার্সেন্ট হতে পারে।
হ্যাঁ, এখন এখন আমরা কি করতে পারি? হ্যাঁ, আমরা
এটা কি সুস্থ না? এটা কিন্তু সুস্থতার লক্ষণ না, তাই না?
হ্যাঁ কিং
যে নন ইমার্জেন্সি এক্সপেকটেশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার ঠিক একই জিনিস যুক্তরাষ্ট্রের কথা বলি, বিয়ের পরের দিনই না, বিয়ের দিনই ওরা হোটেলে গিয়ে উঠে যাচ্ছে।
জি হ্যাঁ, very good idea.
Very good idea.
হুম,
আবার এটাও হতে পারে ঘরেও থাকতে পারে, যদি সেরকম প্রাইভেসি দেওয়া যায়, তারা তাদের নিজেদেরকে জানতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু সবাই এখন কথা হচ্ছে কতটুকু প্রাইভেসি দেওয়া সম্ভব। আসলে কিন্তু মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য প্রাইভেসি দেওয়া উচিত। এটা বাবা মা, শ্বশুর শাশুড়ি বাবা মা, এই যে চারজন, হাজবেন্ড ওয়াইফ আর এদিকে দুইজন, তাহলে এই ছয়জনকে নিয়ে জিনিসটা কিন্তু পরিচালিত হচ্ছে। হ্যাঁ, এই এই বাবা মা দুজন, শ্বশুর শাশুড়ি, এরা যদি ভালো বুঝেন তাইলেই তারা বা এই পরিবারটাকে, এই কাপলটাকে একটা সুস্থ সুন্দর সুখী পরিবারের দিকে ঠেলে দিতে পারেন।
আমি এখন আমি জানি আমাদের এই কনভারসেশন দেখে অনেকেই বলবেন যে পাকনামি করতেছেন।
হুম, হয়তো বলবে, হ্যাঁ, হুম হুম
শুনেন, আমি বলি, আপনি বাংলাদেশে একটা গ্রামে আপনার বিয়ে হয়েছে, আপনার সন্তানকে আরেকজনের ঘরে দিয়ে এসেছেন, অথবা আরেকজন সন্তান আপনার ঘরে এসেছে, এটা কি খুব বেশি কঠিন এই প্রাইভেসিটা দেওয়া?
হুম,
হানিমুনে যেতে হবে না, তাদেরকে তাদের মতো থাকতে দিন। একটা সপ্তাহ শুধু মেয়েটাকে বা ছেলেটাকে বলেন যে আমরা তোমাদের সব টেক কেয়ার করতেছি, তোমরা নিজেদেরকে জানো, তাই না? মা আমাদের সাথে এসে খাও, রান্নাঘরে ঢুকতে হবে না এক সপ্তাহ, দশ দিন, এক মাস, তাই না? আমি তুমি আমার মেয়ে যেমন পড়ি আমার কাছে, তুমিও আমার কাছে পড়ি। আমি তোমার কাপড় চোপড় ধোয়ার ব্যবস্থা করে দিচ্ছি, তোমার খাবার দাবারটা আমি দেখতেছি, তুমি আমার সন্তানটাকে, আমার ছেলেটাকে তুমি শান্তি দাও, কাজ কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। এখন ডক্টর ফেরদৌস, আপনি যে কথাটা বলছেন এটা কিন্তু পুরোটাই একটা মানসিকতার ব্যাপার।
ইয়েস,
এই মানসিকতাটায় পৌঁছতে যখন আমরা পারবো তখনই দেখবেন একটা জাতি একটা সুখী জাতি হয়ে যাচ্ছে। কিন্তু এই মানসিকতাটা চেঞ্জ করাটা যে কত কঠিন। কিন্তু ঘটনাটা হয় কি দেখেন, একটা মেয়ে যখন প্রাইভেসি পাচ্ছে না, একটা ছেলে প্রাইভেসি পাচ্ছে না, আর মা বাবা অথবা শ্বশুর শাশুড়ি অনেক সময় হয় কি জানেন, জোর করে প্রাইভেসি দেয় না, বলে কি আমরা তো এইভাবেই বড় হয়েছি, আমরাও বিয়ের পরে এরকম পরের দিন এরকম করছি, তোমরা ওরা কেন পারবে না? ওই যে একটা মানসিকতা। হ্যাঁ, এখন এটা কিন্তু জোর করে অনেক পরিবারে, বেশিরভাগ পরিবারে চাপিয়ে দেওয়া হয় যে আমরা তো এরকম, হ্যাঁ পরিবারের নিয়ম, হ্যাঁ আমার আমার আমি কিছু বলতে চাচ্ছি না, আমার ইয়ারা বড় যারা ছিলেন তারা আমার সাথে এরকম করছে, তুমিও এভাবেই করে, আমি করেছি না, আমার সংসার তো আমি চালিয়ে, তুমিও পারবা।
যে আমাদের পরিবারের নিয়ম এটা এখনই মানতে হবে।
এই যে একটা মানসিকতা যুগের পর যুগ, সাইকেলের পর সাইকেল চলছে চলছে চলছে, এতে হচ্ছে কি, মানে যে নতুন বিয়ে হচ্ছে হয়তো অনেক সময় সে মনে করে আমাকে এভাবে হতে হবে, সে যদি মনে করে আমাকে এভাবে হতে হবে তাইলে সেটা মানে কি জানেন, তার রেজিলিয়েন্সি চলে আসছে। রেজিলিয়েন্সি মানে সহ্য ক্ষমতা, সে সহ্য ক্ষমতা করে ফেলছে, সে টিকে যাবে। কিন্তু সবার সহ্য ক্ষমতা এক না। সে যে একটু মনে করেন বেশি সেন্সিটিভ, সে মনে করে প্রথম রাতেই আমার এরকম হলো, পরের দিনই এরকম হলো, সেজন্য এটা বুঝতে হবে। তো আমাদের যে মানসিকতা, আমরা যে কালচার থেকে আসছি, সেখানে আমাদের বাপ বাপ দাদা দাদা দাদি নানা নানিরা যা করে আসছেন, দেখে আসছেন, ওনারাও চান আমার ছেলের বউ, আমার নাতনির বউ ঠিক এইভাবে এইভাবে হতে। এখন আপনি হ্যাঁ সেটাই হচ্ছে কথা।
ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর নাসরিন। দেখুন, আমরা এখানে মনে করি বিবাহ একটি সারা জীবনের বন্ধন এমন ভাবেই তৈরি। এখানে প্রথম দিন থেকেই সবার একটি রোল আছে প্লে করার। স্বামীর একটি রোল আছে, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, পরিবার, সবার একটি রোল আছে। এটিকে পজিটিভ ভাবে রোলটি প্লে করতে হবে। এই মানুষটি, এই মেয়েটি এসেছে যাকে কেন্দ্র করে একটি পরিবার তৈরি হবে।
হুম।
আমরা যদি তাকে পজিটিভ একটি বলয়ে না রাখতে পারি, তার থেকে আমরা কি আশা করতে পারি?
আচ্ছা, এই একটা কথা আমি একটু বলে নি শেষ করার আগে, সবকিছুর উপরেও কিন্তু একটা পজিটিভ জিনিস আছে, সেটা কি জানেন?
হ্যাঁ,
ছেলে এবং মেয়ে তারা যদি দুইজনে প্রথম রাতেই সুন্দর করে একটু কথা বলে নেয়, দেখো আমার বাবা মা যত কথাই বলুক অথবা তোমার বাবা মা যত কথাই বলুক, আমরা কখনোই এটাকে নিজেদের সম্পর্কটা নষ্ট করব না, কারণ ওটা ওখানেই যেন থাকে। এই ধরনের সুন্দর কথাগুলা যদি আসলে কাউন্সিলিং খুব দরকার, বিয়ের আগে আসলে একটু কাউন্সিলিং করে নেওয়া দরকার। দেখেন, হ্যাঁ হ্যাঁ বিয়ের আগে একটু কাউন্সিলিং, নিজেদের মধ্যে যে যে যত কথাই বলুক, যে আমার সাথে যেমনই ব্যবহার করুক, আমাদের দুজনের ভালোবাসা যেন ক্ষুণ্ণ না হয়।
ইয়েস, আমি আজকের আলোচনার এটাই বলতে চাচ্ছিলাম, নিজেদের মধ্যে বসতে সুযোগ দেওয়া।
দেখেন এই জিনিসটা যদি আমরা করতে পারি না, যত রকমেরই বাধা আসুক, কথা আসুক, কোনো কিছুতে কিছু হবে না। সে আমার মনে হয় আজকে আলোচনায় এটাই একটা হুম
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আসলে খুব ইম্পর্টেন্ট একটি টপিক আমি মনে করি যে প্রি ম্যারিটাল কাউন্সেলিং। আগেই নিজেরা বসুন, সুযোগটুকু দিন। আর আমরা সবাই যেন আমাদের নিজেদের এক্সপেকটেশন হবু স্বামী এবং
খুব উপর।
স্ত্রী তাদের উপর চাপিয়ে না দিই। তারা এমনি বিয়ে পরবর্তী সময় অনেক চাপে থাকে। আসুন একটি সুখী সমৃদ্ধ পরিবার গঠন করি, সমাজ দেশও বদলাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।